আসসালামু আলাইকুম। এইমাত্র আমাদের সামনে ইনামুল ভাই চলে এসেছে। ইনামুল ভাই, ভাই এই ওষুধটা নিচ্ছে কের জন্য নিচ্ছাও?
বলেন। আমার যে ওই যে বাগুনি কাঁকড়া মারতেছে, পাতায় সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে, ওর জন্য নিচ্ছি।
পাকড়া পাকড়ার জন্য?
জি জি।
ও, তা ওই এই এই দুটো তেল,
এই দুটো, এই যে এই যে এই দুটো, এই তিনটা মোট একসাথে দিচ্ছি।
ও, এই দুটো দিল, এই দুটো দিলে কি পাকড়া সারি যাবে?
আশা করা যায় ইনশাল্লাহ। দেখা যাচ্ছে কোম্পানির নির্দেশে ইনশাল্লাহ বলেছে যে চাষির যাতে ক্ষয়ক্ষতি না হয় সেজন্য আমরা প্রোডাক্টটা তৈরি করেছি, এটা আমরা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সারিয়ে যাবে ও, তাই প্রোডাক্টটা আছে আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
ইনশাল্লাহ। এটা এটা বাগআঁচড়া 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 কোম্পানি, বাগআঁচড়া থেকে।
ও, এই দুটো তেল বেগুনের পাকড়া পড়লে এই দুটো তেল, তারপরে একটা ছত্রাক, এটা দিলে পাকড়া জাতীয় জিনিস যে কোনো জিনিসই, সিম, ভেন্ডি, বেগুন, যে কোনো জিনিসই দেওয়া যাবে। এই আছে ইস্পাহানি কোম্পানির এই তেল।
হ্যাঁ,
এই আছে আমাদের চাষিরে দিচ্ছি বেগুন গাছের জন্য, বেগুন গাছে তার পাকড়া পড়েছে, সে নিয়ে যাচ্ছে এখন।